ওই মিয়া, কি করলেন আপনি? তো এক্ষুনি আগুন লাগাই দিছিলেন।
ভাই, হালকা একটু চায় না পড়ছে, এটা আগুন লাগার কি আছে ভাই?
আপনি জানেন মিয়া, এই চাটা যদি এখন আমার শার্টে পড়তো কত বড় আগুন লাগতো?
আচ্ছা।
এটা আগুনের কি আছে ভাই, এটা তো চায় না।
ওই মিয়া শুনেন, এখন যদি চাটা এখানে না পড়ে আমার শার্টে পড়তো, আমি আমার বাসায় যাইতাম, আমার ওয়াইফ আমার এই কাপড়ে চা দেখা ও আমার সাথে ঝগড়া করতো, ঝগড়ার এক পর্যায়ে ও আমার সাথে বাকবিতণ্ডা হইতো, হাতাহাতি হইতো, দস্তাদস্তি হইতো, কত বড় আগুন লাগতো আপনি জানেন?
আচ্ছা।
ভাই, আগুন করতে গেল এটা?
আপনি এখানেই না, আপনি আরো শোনেন, ওর সাথে আমার হাতাহাতির এক পর্যায়ে গিয়ে ওর সাথে আমার খুব বড় ধরনের ঝগড়া সৃষ্টি হওয়ার পরে ও হয়তো সুইসাইড করতো, আর নাহলে আমার ঘর থেকে বাইর করে দিত। এটা কি আগুন মনে হয় না? এটাই তো সবচেয়ে বড় আগুন।
আসলে সরি স্যার, ঘটনা যে এত দূরে যাবে আসলে এটা আমি জানতাম না।
ভাই, আপনি যে লোকটার এত কথা কইলেন, আপনি তো এর মধ্যে বিয়ে করলেন না।